আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো। আমি জহির এগ্রো ফার্ম থেকে বলতেছি। আর জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। এবং যারা নগর বন্দর শহর বন্দর থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকে হচ্ছে 14 November 2024 সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো মূল পয়েন্টে আসা যাক। সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাবো। ঢাকা কাপ্তান বাজারে আজকে মুরগি বিক্রি করছে যে রেটে, যেমন বিভিন্ন ঢাকা কাপ্তান বাজারে কিন্তু বিভিন্ন মুরগির ঘর আছে, রেডি মুরগির ঘর, ওগুলাতে ওনারা পাইকারিভাবে কিনে নেয় আর কি। তো যেগুলোতে দাম বেশি ওগুলাতেই বিক্রি করবেন। আর মোটামুটি আজকেও মোটামুটি বেশি একটা পরিবর্তন না বাজার, তারপরেও জানাই দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখে হচ্ছে এলোমেলো কমেন্ট করা থেকে বিরত থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনি বুঝতে পারবেন আসলে কোন এলাকায় কত টাকা চলতেছে, কোন এলাকায় মোটামুটি একটু বাড়তে চলতেছে, কোন এলাকায় কম চলতেছে। তো আজকে ঢাকা কাপ্তান বাজারে অ্যাভারেজ যেগুলো রেডি মুরগি এগুলো কেনা বেচা হচ্ছে 162 টাকা বিক্রি হয়েছে অ্যাভারেজ সাইজ। এবং রেডি ব্রয়লার যেগুলো হচ্ছে আপনার মোটামুটি ভালো সাইজের, ওগুলা কেনা বেচা হচ্ছে 162 থেকে 67 টাকা পর্যন্ত। এবং রেডি কালার বার্ডটা আজকে পার কেজি কেনা বেচা হচ্ছে 250 থেকে 265 টাকা পর্যন্ত। রেডি কালার বার্ড মোটামুটি বাড়তি বলা চলে। এবং এটা সাইজ অনুযায়ী, রেডি কালার বার্ডের সাইজ অনুযায়ী রেট একটু বেশি কম হয়। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। এবং রেডি সোনালি আজকে পার কেজি ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 300 টাকা। এটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট। এটা ঢাকা কাপ্তান বাজার কিন্তু সব দোকানে 290 টাকা বিক্রি হয় না, অথবা ঢাকা কাপ্তান বাজার কিন্তু আপনার যেমন ছোটোখাটো না, এটা একটু মোটামুটি বড় বাজার। তো বাজারের এক মাথায় এক রেট থাকে, আরেক মাথায় আরেক রেট থাকে। সম্পূর্ণ বাজার অথবা সম্পূর্ণ মাথার সম্পূর্ণ পুরো এলাকার রেটটা দেওয়া পসিবল না। আমরা এক দোকান থেকে বাজার কালেক্ট করছি, ওই দোকানের রেটগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমরা এখন যে রেটগুলো জানাই দেবো, এই রেটটা পুরো বাংলাদেশের সাথে একদম অ্যাকুরেটলি কাটায় কাটায় মিলে যাবে, ব্যাপারটা এমন না। আপনাদের এলাকায় আপনারা খোঁজখবর নিয়ে বিক্রি করবেন আপনাদেরগুলা। আর আমরা আনুমানিক রেটগুলো দিয়ে দিচ্ছি যে আপনাদের এলাকায় কত টাকা চলতেছে, আপনাদের আশপাশে কত টাকা পর্যন্ত রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। তো সোনালি যেগুলো সুপার হাইব্রিড, সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 260 টাকা 50 টাকা। আর সুপার হাইব্রিড যেগুলো, এগুলো 270 টাকা 75 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। এবং রেডি ব্রাউন ককটা আজকে ঢাকা কাপ্তান বাজার 250 টাকা 40 টাকা আশপাশে কেনা বেচা হচ্ছে। আপনারা কেউ যদি সঠিক রেটটা জানিয়ে থাকেন ঢাকা কাপ্তান বাজারের কমেন্ট করবেন। এবং ঢাকা কাপ্তান বাজার আজকে ব্রাউন লেয়ারটা 270 থেকে 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আমাদের কাছে আজকে সকল রকমের বাচ্চা আছে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, এবং যাদের লাগবে না তারা অযথা কন্ট্যাক্ট করে বিরক্ত করবেন না। আমাদের কাছে অরিজিনাল সোনালি থেকে শুরু করে আপনার অনেকে জিজ্ঞেস করতে পারেন আপনাদের কাছে কি কি বাচ্চা আছে। আপনারা এটা আগে সম্পূর্ণ জানবেন, বুঝবেন, কথাগুলো শুনবেন, তারপর আমাদের কাছে কল করবেন বাচ্চা অর্ডারের জন্য। সোনালি অরিজিনাল আছে, দেশি অরিজিনাল আছে, টাইগার অরিজিনাল পিওর টাইগার আছে, সব কথা সব মিলাই হচ্ছে সোনালি অরিজিনাল, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, কালার বার্ড এবং হচ্ছে আপনার কোয়েল পাখি, সকল ধরনের বাচ্চা আছে। যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করবেন। আর যারা বুকিং করছেন কুমিল্লা থেকে পুরো বাংলাদেশ থেকে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকুন, ইনশাল্লাহ ডেলিভারি পাবেন। তো এবার বাজার রেটে আসা যাক।
আর যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে আজকে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার আজকে 166 থেকে 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে 148 থেকে 49 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 143 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটা কথা, এটা যদিও আমরা প্রতিনিয়তই বলি, আপনারা যদি 66 টাকা করে মানে হাই রেটে একদম উচ্চ রেটে ব্রয়লার বাচ্চা কিনেন তাহলে আপনারা একটা বাঁশ খাবেন। আর যেই বাঁশ বর্তমানে খামারিরা খাচ্ছে আর কি, আর খামারিদের কি অবস্থা আপনারা মনে কষ্ট নেবেন না, কমেন্ট করবেন আপনাদের লাভ হচ্ছে না লোকসান হচ্ছে, এটা কমেন্ট করে জানায়েন। যারা এই গত এক মাস আগ থেকে ব্রয়লার বাচ্চা অতিরিক্ত রেটে নিছেন অথবা মোটামুটি ভালো রেটে নিছেন, তাদের বিক্রি করে কি লাভ হচ্ছে না লস হচ্ছে সেটা কমেন্ট করে জানায়েন, মনে কষ্ট নেবেন না। আর প্রতিদিন সবার আগে মুরগির রেট, বাচ্চার রেটগুলো জানতে আমাদের এই পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, মাস্ট বি, এবং খামারি ভাইদের সাথে শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ার করলেই তো আমরা হচ্ছে একটা কথা বললে খামারিরা জানতে পারবে। আর বেশি রেট, সর্বোচ্চ রেটে ব্রয়লার বাচ্চা থেকে উঠানো থেকে বিরত থাকুন, তাহলে বাঁশ অবধারিত। আর আমরা আমাদের আজকে ভিডিও থাম্বনেলেও বাঁশ দিয়ে দিয়েছি, আপনারা দেখেন। আর বুঝে শুনে বাচ্চা উঠাবেন, ব্রয়লার বাচ্চা এত হাই রেটে উঠাবেন না, কারণ বাচ্চা আমরাই বিক্রি করি, আমরা বাচ্চা বিক্রি করার পরে আমাদের কাজ শেষ, তখন পরবর্তী দায়িত্ব আপনাদের। তো এখন পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। বনরাজটা কেনা বেচা হচ্ছে পার কেজি 220 থেকে 30 টাকা এবং রেডি সেসোটা কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 টাকা এবং বনরাজটা কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 টাকা। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 57, গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 148 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে এবং শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে, বিদেশ থেকে, দেশ থেকে, দেশের যে যে প্রান্ত থেকে, যে জেলা থেকে, যে উপজেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন আপনাদের এলাকার রেটগুলো এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন।
বান্দরবান সহ বান্দরবান আশপাশে রেডি ব্রয়লার রেটগুলো জানিয়েছি, কিছু কিছু এলাকায় 55, 60 এরকমও কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 170 থেকে 72 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, কারণ এটা ট্যুরিজম স্পট। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার 50 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালীর কিছু কিছু এলাকাতে 52 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে বলে জানাচ্ছে খামারিরা। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 158 থেকে 72 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 45 টাকা সর্বোচ্চ 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 55 টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 60 টাকা। সিলেট একটা ট্যুরিজম স্পট, এলাকা থেকে কেউ দেখে থাকলে কমেন্ট করবেন কত টাকা করে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 162 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল মোটামুটি আমাদের কাছে আজকের আপডেট। আপনাদের আপডেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, উপকৃত হবে পুরো বাংলাদেশের খামারিরা। তো একটু পরে আমরা বাচ্চার বাজার জানাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।